So welcome back to my YouTube channel. বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে বাংলা বক্সের ক্ষেত্রে কিছু ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি এবং বাংলা বক্সের ক্ষেত্রে কোন কোম্পানির স্পিকার লাগানো দরকার এবং কত ওয়ার্ডের স্পিকার লাগানো দরকার সেই বিষয় নিয়ে বন্ধুরা কথা বলবো আজকে। আমার প্রথমে বলি, আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। তো বন্ধুরা, যারা বাংলা বক্স তৈরি করছো, যারা 4D 6D তৈরি করছো, তাদের জন্য বলবো কিওয়ানের 600 ওয়াট স্পিকারটা নেবে, ওটা বেস্ট সব থেকে। কিওয়ানের যেটা হচ্ছে orange colour body, orange colour body বন্ধুরা মনে রাখবেন, ওই স্পিকারটা কিন্তু 600 ওয়াট খুব বাম্পার এবং তোখড় বাজে বন্ধুরা, কম্পিটিশানের পক্ষে হেভি। দেখো, আমাদের এখানে তো বাংলা বক্স চলে না, তো বাংলা বক্স চলে হুগলি, বর্ধমান ওইদিকে। তো সুতরাং যে সমস্ত বন্ধুরা ওইদিকে যারা দেখছো, তারা ভাবছো যে বাংলা বক্সের ক্ষেত্রে কোন স্পিকার লাগাবো, আমি সরাসরি বলছি কিওয়ান স্পিকার লাগাও, সব থেকে ভালো হবে ক্যাসেটের জন্য। তো বন্ধুরা, তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে কত ওয়াট অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাবে। 4D তোমার স্ট্রেঞ্জার 4K amplifier দিয়ে বাজাবে, 4D মানে 16-র মাল যেটা আছে, ঠিক আছে। দারুণ বাজবে বন্ধুরা, দারুণ রেসপন্স হবে। 4800 লোড নেই যেহেতু, চারটে চারটে আটটা স্পিকার, 4800 লোড নেবে, 4800 দারুণ কোয়ালিটিতে বাজবে এবং খুব ভালো বাজবে বন্ধুরা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, টাটা।